আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমরা যেখানে যাই সেখানেই কিছু সুন্দর একটা ভিডিও তৈরি করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে মতামত জানাবেন, যেন আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরতে পারি। আমরা সময়তে এখানে প্রতিটা জেলাতে আমরা প্রতিটা জেলাতে ঘুরে ঘুরে আপনাদের সামনে কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো তুলে ধরি, সেগুলো আমরাও আনন্দিত পাই, আপনাদের সামনেও তুলে ধরি। আপনাদের ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাবেন, কেমন লেগেছে সেটার মতামত দেবেন। যদি ভালো লেগে থাকে ভালো একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, যেন আমার এই ভিডিওটা সবার মাঝে যায়, সবাই যেন দেখে।